এই শোন,
কি হইছে?
এ তুই আমার ধাক্কা লুকে,
কে ধাক্কাইছিস? সমস্যা কি তোর?
এ তুই আমার ধাক্কা লুকে, এ মানুষ চিনিস তুই আমার?
তোর সমস্যা কি? আমি মোর বড় ভাইগুলো টাকা আনতে চাও।
যা তুই কাক দেখেন আন যা,
হ্যাঁ।
যা কাক দেখেন আন যা।
ও ভাই, তোমার এলাকাত মুই ঘুরে আসছো, মোক একটা চেংড়া ধরে ডাঙ্গাইছি, তুই আয় মোর সাথে।
কার রে বড় সাহস তোকে টাঙ্গাইছে, চল।
চল। ও ভাই, এই যে আমাক যখন ডাঙ্গাইছে, অনেক একটা খেলা মারছে।
আয় তোর বড় ভাই।
হ্যাঁ, তোর কি?
এ তুই আমার খবর দিলু কে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স বিন্দু, আশা করি সকলে ভালো আছেন। আমাদের ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। যদি ভিডিওর মাঝে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা নতুন ভিডিও তৈরি করতেছি, হয়তো ভুল ত্রুটি হতেই পারে, একটু দেখবেন ক্ষমার দৃষ্টিতে এবং সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আমরা প্রস্তুত। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার পেজ থেকে যারা দেখছেন এখনও যারা আমার পেজটিকে ফলো দেন নাই, দ্রুত পেজটিকে ফলো দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন।